Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস সিক্সের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের ইতিহাস থেকে model seven K U Experimental High School এর সমাধানগুলো কিন্তু আমরা করব। তো যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে। সেটা তোমাদেরকে যেটা বলার রয়েছে, তোমাদের অঙ্ক ইংরাজি থেকে কমপ্লিট কিন্তু মডেল সেট আপলোড করা হয়ে গেছে, তো যারা দেখোনি তারা গিয়ে দেখে নিতে পারো। দেখো এখানে একে কি বলেছে, নিচের প্রশ্নগুলি সঠিক উত্তরটি নির্বাচন করো। ইন্দো আর্য ভাষার সবচেয়ে পুরনো সাহিত্য হলো কি? পুরনো সাহিত্য হলো ঋগ্বেদ। বৈদিক যুগে জনপ্রিয় খেলা ছিল কি? পাশা খেলা। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ হলো অশোক। গৌতম বুদ্ধ মারা যান চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে। অশোক স্তম্ভটি ভারতের জাতীয় প্রতীক হিসাবে গ্রহণ করা হয়েছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। ভারতীয় উপমহাদেশে সোনার মুদ্রা প্রথম চালু করেন কে? বিম কদফিসিস। ঠিক ভুল লেখো। জেন্দ আবেস্তার শ্রেষ্ঠ দেবতা হলো ইন্দ্র, ভুল। অক্কুর। পরবর্তী বৈদিক সাম্রাজ্যের চারটি বর্ণের নাম কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। জৈন ধর্মের শেষ দুজন তীর্থঙ্করের নাম পার্শ্বনাথ ও বর্ধমান মহাবীর। সাম্রাজ্য কাকে বলে দেখে নাও, রিড করছি একটু মন দিয়ে শোনো। সাম্রাজ্য বলতে বোঝায় কয়েকটি অধীন রাজ্য নিয়ে গঠিত একটি বড় শাসন এলাকা। কোনো রাজার অধীন অনেক রাজ্য নিয়ে সাম্রাজ্য গঠিত হয়। কোনো একজন রাজা অন্য রাজ্য দখল করলে তার অধীনে বড় এলাকা বা সাম্রাজ্য গড়ে ওঠে। নেক্সট দেখো, নেক্সট বলেছে যে কত খ্রিস্টাব্দে প্রথম চন্দ্রগুপ্ত শাসক হন? তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি খ্রিস্টাব্দে। এরপর বলেছে দেখো, এটা কি বলেছি যে রাজগৃহ আছে। মেগালিথ কেন্দ্র থেকে কি কি জিনিস পাওয়া গেছে? কঙ্কাল, লোহা, সোনা, রূপা, মাছের কাঁটা এগুলো। এরপর বলেছে কি ত্রিরত্ন কাকে বলে? এটা তোমাদের রায় মার্টিনের সহায়কেতে তিরানব্বই পেজে রয়েছে। ত্রিরত্ন কি দেখে না। জৈন ধর্মে ত্রিরত্ন সৎ বিশ্বাস, সৎ জ্ঞান আর সৎ আচরণ। আর বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন হলো যুদ্ধ, ধম্ম ও সংঘ। দুটি ধর্মে এক একটি হলো রত্ন, সংখ্যা তিনটি বলে এগুলোকে একসঙ্গে কি বলা হচ্ছে? ত্রিরত্ন বলা হয়। ঠিক আছে। নেক্সট আমাদের কি প্রশ্ন রয়েছে, ক্ষত্রপ কাকে বলে, যেটা তোমরা একশো সতেরো পেজের চৌত্রিশ নম্বর প্রশ্ন সমাধান তোমরা পেয়ে যাবে, দেখে নাও। কুষাণরা শাসন ব্যবস্থার সুবিধার জন্য সাম্রাজ্যকে কতগুলি প্রদেশে বিভক্ত করতেন, সেই সব প্রদেশের শাসকদের বলা হতো কি ক্ষত্রপ। আর নিচের প্রশ্নগুলির চার পাঁচটি বাক্যে উত্তর দাও, যেখানে বলা হয়েছে যে গোপতি, মহাপতি ও নরপতির মধ্যে পার্থক্য কি? এটা তোমরা তোমাদের বুকের কত পেজে রয়েছে? উনষাট পেজে, উনষাট পেজে দু নম্বর প্রশ্ন। ঠিক আছে, গোপতি, মহাপতি ও নরপতি দেখে নাও।
গোপতি হচ্ছে গবাদি পশুর প্রভুকে গোপতি বলা হচ্ছে। ভূপতি হলেন ভূ বা ভূমির মালিক। মহাপতি হলেন পৃথিবীর মালিক বা রাজা। আর নৃপতি কি? নরপতি হচ্ছে মানুষের রক্ষাকারী, ঠিক আছে। এটা তোমরা এবার দেখে নিতে পারো। প্রথমেটা কি বলেছে, বৈদিক যুগের রাজনীতিটা তোমার ওকে, গোপতি, গোপতি হচ্ছে তোমার উম বৈদিক সাহিত্যে কত নম্বর প্রশ্ন? আচ্ছা আচ্ছা চারে বলেছে নিচের প্রশ্নগুলি চার পাঁচটি বাক্যে উত্তর দাও। গোপতি, মহিপতি ও নরপতির মধ্যে পার্থক্য কি দেখে নাও। ঋগ্বেদে রাজা শব্দের নানা রকম ব্যবহার আছে। আক্ষরিক অর্থে রাজা শব্দের অর্থ হলো নেতা। ইনি যে ধরনের দায়িত্ব পালন করতেন সেই অনুসারে তার নাম ঠিক হতো। বিশ্বপতি যিনি বিশ বা গোষ্ঠীর প্রধান ছিলেন। গোপতি গবাদি পশুর প্রভুকে গোপতি বলা হয়। পরবর্তী বৈদিক যুগে রাজার প্রকার ভেদ। পরবর্তী বৈদিক যুগে রাজার ক্ষমতা বেড়েছিল, জনগণ তার অনুগত প্রজায় পরিণত হয়েছিল। এই সময় রাজা হয়েছিলেন মহিপতি ও নরপতি। মহিপতি বা ভূপতি, ভূপতি হলেন ভূ বা জমির মালিক, মহিপতি হলেন পৃথিবীর মালিক বা রাজা। নৃপতি বা নরপতি কি? নৃপতি অর্থাৎ নৃ নব বা মানুষের রক্ষাকারী, ঠিক আছে। এটা তোমরা লিখে নিও একটু। ওকে, নেক্সট আমাদের কি প্রশ্ন রয়েছে? নেক্সট রয়েছে যে কনিষ্ককে কুষাণদের শ্রেষ্ঠ রাজা বলা হয় কেন? এটা একশো আট পেজের ছ নম্বর প্রশ্ন সমাধান। এটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যেখানে তোমরা তার রাজ্য জয় লিখবে, বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা লিখবে, শিল্পের বিকাশ লিখবে, আর সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষক হিসেবে এটা লিখবে, ঠিক আছে। ওকে, এই তিনটা তোমরা রাজ্য জয়, বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা, শিল্পের বিকাশ, এটা অবশ্যই দেবে, ঠিক আছে। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে যে বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, ঠিক আছে। এটা তোমরা সহায়িকার একাত্তর পেজে পেয়ে যাবে, একান্ন নম্বর প্রশ্ন, ঠিক আছে, দেখে নাও। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীদের মুখে মুখে ও হাতে কলমে অনেক কিছু শিখতে হতো। বেদ ছাত্রছাত্রীদের গুরুর মুখ থেকে শুনে বেদ মুখস্থ করতে হতো। গণিত, ব্যাকরণ, ভাষা শিক্ষা, তখন গণিত, ব্যাকরণ ও ভাষা শিক্ষার উপর জোর দেওয়া হতো। আত্মরক্ষা ও অস্ত্র শিক্ষা, ছাত্রছাত্রীরা নিজেদের রক্ষা করা ও অস্ত্র চালানো শিখত। চিকিৎসা, তারা অসুস্থ রোগীর চিকিৎসা করতে শিখত। নাচ গান, ছাত্রীরা অন্যান্য বিষয়ে সঙ্গে নাচ গানও শিখত। দুয়ে বলেছে নব্য ধর্ম আন্দোলনের উদ্ভবের কারণগুলি কি কি ছিল?
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নব্যধর্ম আন্দোলন গড়ে ওঠার পেছনে মূল কারণ ছিল সমাজ, অর্থনীতি ও রাজনীতিতে পরিবর্তন। প্রথমত, যজ্ঞ, পশুবলি ও যুদ্ধের ফলে প্রচুর পরিমাণে গবাদি পশুর বিনাশ হতে থাকে, ফলে কৃষক ও ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতে থাকে। এরপর বলেছে দ্বিতীয়ত, যুদ্ধের ফলে যাতায়াত ব্যবস্থার অসুবিধা হয়, ফলে বণিক গোষ্ঠীর নিরাপত্তা বিঘ্নিত হয়। তৃতীয়ত, বাণিজ্যের জন্য সমুদ্রযাত্রার প্রয়োজন হতো, যা ব্রাহ্মণদের চোখে পাপ বলে গণ্য হতো, ফলে বাণিজ্যের ক্ষতি হতো। চতুর্থত, কাজের ভিত্তিতে হওয়া শ্রেণীবিভাগ ক্রমশ জন্মগত হয়ে পড়ে, ফলে জাতিভেদ প্রথা নব্য ধর্মের উত্থানের পথ প্রশস্ত করে। ঠিক আছে, নেক্সট দেখো একশো ছয় পেজে রয়েছে মৌর্য শাসন ব্যবস্থার প্রধান বিষয়গুলি কি ছিল। দেখে নাও, এটা দেখিয়ে দিচ্ছি, একটু লিখে নিও, স্ক্রিনশট নিয়ে নিতেও পারো। যাদের বুকস আছে তারা রায় ও মার্টিন সহায়িকার একশো ছয় পেজে দু নম্বর প্রশ্নটা একটু দেখে নিও, এখান থেকে এতটা। Okay, bye.